বাবারে না খায় থাকেন তবু সুদের লোন নিবেন না ব্যবসা একটু ছোট থাকুক সুদের লোন নিয়ে ব্যবসাকে বড় করবেন না আমি জানি যে অনেকের কাছে আমার এই কথাগুলো সেকেলে হবে আমি খুব ভালো করে বুঝি এই পৃথিবীটা সুদের উপরে দাঁড়িয়ে আছে বড় বড় ব্যবসায়ী যারা সুদি কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না কঠিন হয় আমি জানি কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার না আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজের স্ব সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চিরকাল বাসবো না যে কাফনের কাপড় পরে যাব ওই কাফনের কাপড়ে পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে ঠিক না ঠিক আমার সুদের এই জন্য দ্বিতীয় দিক হলো আল্লাহর গজব নাজিল হয় সুদখোর কখনো সুখে থাকতে পারে না যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছ বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ আল্লাহর সামান্য সৃষ্টি একটু ঝড় আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক একটু ঝড় আল্লাহর সৃষ্টি সৃষ্টি সামান্য আর সেখানে আল্লাহ আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণার জন্য আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফকা জিন্দিগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তারা আছে কিন্তু সুদের উপরে সব কিছু দাঁড়িয়ে আছে সুদে লোন নিয়ে সব কিছু করে টাকার অভাব নেই কিন্তু সুখের অভাব আছে কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে শোন না একটা না ঘুমাইতে পারেন ঠিক না বে ঠিক সুখ যে কি জিনিস সে ভাই এটা আল্লাহ আল্লাহবুল যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় আমার সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ মুক্তার রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোন অপরাধ আপনি শুকুরের গোষ্ঠ কুকুরের গোশত খেলে হারাম হবে কবিরাগুনা হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে বান্দার কিসের যুদ্ধের আলাপশালাপ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা ফিপিলিকের সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই তো উড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ রব্বুল আলমিন তারপরও ফায়দা নবী হরবিন আল্লাহ রসুলহি বলে আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি এই জন্য তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপরে উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরও শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের অতল তলে হারিয়ে যায় একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু ধ্বংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া আখেরাত এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ইবলিস ইবলিস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম সালামের কারণে এই জন্য সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস ছায় এই সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে মোহারাম হাজরিন আল্লাহ তালা সেজন্য এটার ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো অতএব সুদের কারবারে জড়িত মানে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল এক সুদের দ্বিতীয় ভয়াবহ দিক হল সুদের সাথে যারাই সম্পৃক্ত হয় তাদের উপর আল্লাহ গজব নাজিল হয় আল্লাহর কি নাজিল হয় গজব নাজিল হয় আল্লাহ হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে নবী কারিম সাল্লাম বলেছেন আল্লাহ আনত এবং গজব নাজিল হয় সুদ উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহিতা তার উপরে সুদ দাতা সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহীতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহ লানত এবং গজব নাজিল হতে থাকে বাইরে টাকা কামাই করে নয় পাহাড় বনায় ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম খোটদেরকে আল্লাহ তালা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নাই যে সুখের কি অবস্থা মাথাতে পা পন্থ দেখে মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে লোকটা কত সুখে তার ভেতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠিক সুখ যদি আল্লাতালা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে এটার কারণে আল্লাহর গজব নাজিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করে বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানার সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়ার সব আলেমন আমাকে দাওয়াত দিছেন মক্কার মসজিদুল হারামের ইমামদেরকে শেখ সুদায় সুরে মাহের আল মাইকিলি আবদুল্লাহ আল জোহানি আরও যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মোয়াজেন খতিব মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খুব ধুমসে খাওয়াইয়া হাদিয়া তোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তুলে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো মনে হবে আরে কত সুখ আমার দুনিয়ার সব বড় বড় আল্লাহর নেক্কার বান্দারা আলেমুলামারা আমার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ফায়সাল্লাহ হলো আপনার ওপর আল্লাহর গজব নাজিল হবে দুনিয়ার সব মৌলভী মিলে যদি আপনার জন্য দোয়া করে রহমত হবে না গজব হবে আল্লাহ তালা আমাদেরকে সুদের ভয়াবহতা বোঝার তৌফিক দান করুন বাবারে রে না খায় থাকেন তবুও সুদের লোন নিবেন না ব্যবসা একটু ছোট থাকুক সুদের লোন নিয়ে ব্যবসাকে বড় করবেন না আমি জানি যে অনেকের কাছে আমার এই কথাগুলো শেখেলে হবে আমি খুব ভালো করে বুঝি এই পৃথিবীটা সুদের উপরে দাঁড়িয়ে আছে বড় বড় ব্যবসায়ী যারা সুদি কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না কঠিন হয় আমি জানি কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার কু আহলি কম না আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজের সশ সুদের সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চিরকাল বাঁচবো না যে কাফনের কাপড় পরে যাব ওই কাফনের কাপড়ে পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে ঠিক না ভাই ঠিক বাইরা আমার সুদের জন্য দ্বিতীয় দিক হলো আল্লাহর গজব নাজিল হয় সুদখোর কখনো সুখে থাকতে পারে না নাম্বার তিন নবী করিম সাল্লাহামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানি সুদের কারবারকারী ইয়াহুদীর সাথে সাদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচলন সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহর রহমত নাজিল হয়েছে না গজব নাজিল হয়েছে আল্লাহ তালা কোরআনে করিমে মধ্যে একবার শেষ আয়াতে কি বলছেন ওয়ালাদ আল্লাহ আপনার গজব যাদের উপরে নাজিল হয়েছে তাদের পথে আমরা না চলি আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে ওরা চির চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল্ড করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছুর নাটের গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্রে পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে টিকে থাকবে সে সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইরা আমার দুরিবাতে আলি হিমুদাস মাসকানা লাঞ্ছন অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহর তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এই জন্য আল্লাহর গজব নাজিল হয়েছে যে এটা এটা তাদের তাদের স্বভাব চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিষ্ট এই জন্য সুদের কারবার তিন নম্বর সে সাথে সাদৃশ্য রাখে চিন্তা করেন মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদির সাথে আপনার মিল আল্লাহ তুলা আমাদেরকে বেছে থাকার তফিক দান করুন নাম্বার চার জাহিলি যুগ ইসলাম পূর্ব যুগে মধ্যপ্রাচ্যের নবী করিম সাল্লাহামের আগে যে আইয়ামে জাহিলিয়াত ছিল সে আইয়ামে জাহিলিয়াতের সময় ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল ওই জাহিলি যুগের কালচারকে ধরে রাখে সুদখোর যারা সুদের কারবার করে তারা জাহিলি যুগের ওই কালচারটাকে ধরে রাখে তাদের অনুসারী হয় শুধু ইহুদিদের না নম্বর পাঁচ নবী করিম সাল্লাহামকে আল্লাহ মেহারাজে বিভিন্ন পাপের শাস্তি কেমন হবে তার ডামি দেখিয়েছেন কেমন হবে তার চিত্র আল্লাহ দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহ তাকে তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে কিভাবে শাস্তি হবে সেটা স্বপ্ন যুগে আল্লাহ তালা দেখিয়েছেন মেয়েরাজ আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুৎখরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা করা হবে এবং রক্তের নদীতে এসে হাবুডুবু খেতে থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ঙ্কর শাস্তি হাজরিন সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সা পয়সালা হয় দেখতে অনেক ভালো লাগে আখেরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন জিনে ধরা রুগী বিকৃত মস্তিষ্ক বা অসুস্থ মানুষ যাদেরকে আপনি পাগল বলেন এরকম মানুষদের মতো কেয়ামতের ময়দানে উদ্ভ্রান্ত হতে থাকবে শয়তান দুষ্টজিন কারোর উপরে ভর করলে যেরকম সে মাতলামি করতে থাকে এরকম মাতালের মতো ছটফট করবে কে ময়দানে অনেক পাপি থাকবে কেয়ামতে অনেক অপরাধী থাকবে জেনাকারী থাকবে হারাম অন্যান্য হারাম কাজ কাজকর্ণওয়ালা থাকবে মানুষ হতক্ষুনি থাকবে মদের থাকবে অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদেরকে কেয়ামতের মধ্যে দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটফটার পাগলামি করতেছে এই লোকগুলোকে দেখে কেয়ামতের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুদ খুঁটছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুদ খুঁটছিল এরকম অপমানজনক ভাবে তারা কেয়ামত উঠবে এটা সুদের ছয় নম্বর ভয়াবহতা সাত নম্বর হলো আল্লাহ তালা আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা সুদকে ধ্বংস করবেন দুদিন আগে আর পরে আট্টালিকা অনেক কিছু বানায় টানায় নিবেন একটু সময় ধ্বংস করবেই আল্লাহ তালা সুদকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আখেরাত বটে দুনিয়াতে ধ্বংস করবেন ধ্বংস নিশ্চিত সুদের এটা হলো সুদের সাত নম্বর ভয়াবহ আট নম্বর হলো নবী করিম সাল্লা তিনি বলেছেন এই তানিব আস আল মোবে তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো রিবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব মানুষকে শেষ করে কিন্তু এগুলো বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা হলো সুদ এরকম ভয়ঙ্কর বিষয় যে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরাগুনার মধ্যে আবার চরম পর্যায়ের কবিরাগুনার যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ স্থান পেয়েছে অর্থাৎ এরকম ডेंजरस এবং ভয়াবহ সুদের নয় নম্বর ভয়াবহ দেইখোলো আপনি হাদিস শুনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর রিবা লির রিবা সবাউন হুবান ওয়া আইসারহা রজুল সুদের 70টা ডेंजरस ভয়াবহ খারাপ দিক আছে এর মধ্যে সবচেয়ে নর্মাল খারাপ দিক যেটা এর চাইতে ভয়াবহ সবগুলা এর মধ্যে সবচেয়ে কম ভয়াবহ তুলনামূলক যেটা সেটা কি। সেটা হলো কোনো মানুষ নিজের মায়ের সাথে যে না করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চাইতে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মালটা মানে অন্যগুলোর তুলনায় নর্মালটা তাহলে অন্য ভয়াবহটা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই জন্য আমি শুরুতে বলে রেখেছি এক কেজি শুকরের গোস্ত রান্না করে খাইছেন এক কেজি কুকুরের গোস্ত রান্না করে খাইছেন গুণা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন এবং হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ ওটাইতে বেশি হবে কিন্তু আমরা খেয়ালও করি না যারা সুদের কারবার করেন কোনো এটাকে এত বড় অপরাধ মনে করেন না ভাইরামাত এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের রাখাত সংখ্যা রুকু কয়টা সিজদা কয়টা কিভাবে দিবে সে ডিটেল বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত বিবরণ হাদিস সাল্লাম বলেছেন কোরআনে শুধু পাইকারি নিশিয়ার কথা বলে যাওয়া হয়েছে সেই কোরআনে সুদের কথা এত বারবার বারবার খুলে খুলে বলছেন এমন কি আর লিয়ম আকমল তুলেকম দিই নাকম ওয়াতম তো আলাই ইকুম নেমাতি ওরা আল ইসলামা দিই না কোরানের একেবারে শেষের দিকের আয়াত যা আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য এই সব করেও আবার আল্লাহতালা ওই সুদের ব্যাপারে সাবধান করতেছেন কত ভয়াবহ যে শেষ কথারও শেষ কথা থাকতেছে আবার সুদের কথা ভাই রামা এতগুলো আয়াত ব্যবহার এতগুলো হাদিস ব্যবহার এর ডেঞ্জারাসকে এই বিষয়কে এরকম খুলে খুলে ব্যবহার সাল্লাম করেছেন কই শুকুরের ব্যাপারে কুকুরের ব্যাপারে অন্য হারাম হারাম বলে দিয়েছেন হারাম খাইলে কবিরা গুণা হবে মহাপাপ হবে বলে দিয়েছেন শেষ কিন্তু এরকম খুলে খুলে এর ক্ষতিকে বর্ণনা করা হয় নাই এর ভয়াবহতা বোঝানো হয় নাই এর শাস্তির ধরন বর্ণনা করা হয় নাই এই জন্য বলেছি আল্লাহর জমিনে যত হারাম বক্ষণ আছে সুদের কারবারের চাইতে সুদের উপার্জনের চাইতে মারাত্মক কোনো হারাম উপার্জন আর নাই কিন্তু এটা আমাদের বুঝে আসে না এটাই হলো ফেতনার দিক যে শয়তান এটাকে আমাদের কাছে খুব স্বাভাবিক করে রাখছে আমরা মনে করি কি আর এমন বেচারা লোন দিছি একটু বাড়াই দিছি এই তো আল্লাহ তালা আমাদের সুদের ভয়াবহতা বুঝার তফিক দান করুন সত্তরটা ক্ষতিকর দিকের মধ্যে ওই সত্তরটার মধ্যে তুলনামূলকভাবে কম ক্ষতিকর যেটা সেটা যদি এরকম হয় যে আপন মায়ের সাথে জেনার মতো ডেঞ্জারাস অপরাধ নোংরামি তাহলে বাকি উনসত্তরটা কত ভয়াবহ হতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে আসার মতো ইমানই শক্তি দান করুন আল্লাহর জন্য এই হারামকে লাথি মারি ফেলে দিবেন তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে সৎসাহর দান করুন দশ নম্বর সর্বশেষ যা আজাবের কথা বলতে চাই তা হল দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে গণ আজাব এবং গজব আসে কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে গণহারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন তো এগুলো জাদুঘরে উঠে গেছে এখন মানুষের যে সুখ ফ্রিজ একটার পরে একটা আবার দুর্ভিক্ষ কাকে বলে এগুলো তো রূপকথার গল্প ও ভাই কয়দিন আগে না করোনা হয়ে গেছে বেশিদিন আগের কথা না তো জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হাহাকার হাহাকারফসি কাকে বলে কত প্রকার কি কি মানুষ একটু আঁচ করছে না তা আল্লাহ তালা এই করোনার মতো আরো কত করোনা কত কিছু আল্লাহ তালা সৃষ্টি করতে পারেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন পৃথিবী যখন সুদের উপরে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী ধ্বংসের শেষ দিকে যাবে এই সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে গণ আজাব সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং বিভিন্ন হাদিস থেকে এটি বোঝা যায় সুদের এই দশটি ভয়াবহতা দিক আমরা আবারও বলছি এক নজরে প্রথম হল এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল অন্য হারামের ব্যাপারে আল্লাহ তারা এত এত জঘন্য কথা বলেন নাই মানে এত জঘন্য সাপ মানে বিষয়ের কথা উল্লেখ করে না যে সুদের ভয়াবহতা যত বেশি যত জঘন্য যেটা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল প্রস্তিত্ব থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা দ্বিতীয়ত সুদের কারবারি সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী তাদের পাল্লা আল্লাহত এবং গজল নাজিল হবে তৃতীয়ত হলো এটা ইয়াহুদিদের সাথে এই সুৎখরের সাদৃশ্য ইয়াহুদীদের কারবার এটা সে ইয়াহুদী দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারই আর চতুর্থত হলো জাহিলি যুগের আইয়ামি জাহিলিয়ত যুগের কালচারের সে প্রবক্তা ওইটাকে প্রতিষ্ঠাকারী যেটাকে ইসলাম শেষ করে বিদায় করে দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছে শেষে জাহিলি যুগের সেই অন্যায় এবং পাপের ধারক সেটাকে ধরে রাখছে পাঁচ নম্বর হলো সুৎখরের শাস্তি কি হবে আল্লাহ রবুল আলমিন পির সাল্ল সাল্লামকে দেখিয়েছেন যে রক্তের নবীতে নদীতে সে হাবুডুবু খেতে থাকবে তাকে আঘাত করা হতে থাকবে এবং সে হাবুডুবু খেতে থাকবে এবং এটিই তার শাস্তি চলতে থাকবে দীর্ঘকাল পর্যন্ত সুদের ছয় নম্বর ভয়াবহতা হল যে সুদখোর সে ক্যামতোর ময়দানে জেনে ধরা রোগীর মতো মাতালের মতো পাগলের মতো ছটফট করবে তার পাগলামি দেখে সবাই বুঝবে এই দুনিয়াতে সুদ খুঁটছিল অন্য আরো পাপিষ্ট খারাপ মানুষও কে আমাদের থাকবে কিন্তু কারোর অবস্থা এত করুণ হবে না অর অবস্থা যেরকম করুণ হতে থাকবে এটা তার জন্য অপমান কর কর শাস্তি সুদের মতো ভয়াবহ কাজে সে জড়াবার কারণে আর আট নম্বর হল সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনা গেল ভিতরে আবার মহাপাপ ধ্বংসাত্মক কবিরা গুণা একেবারে দুনিয়া আখরাত সব শেষ করে দেয় সেই মহাপাপের মধ্যে আবার মহাপাপের শর্ট লিস্টের সাতটার মধ্যে এই সুদের বিষয়টি উঠে এসেছে সুদের নয় নম্বর ভয়াবহতা হলো যে এর সত্তরটি খারাপ দিকের মধ্যে তুলনামূলকভাবে ওই সত্তরটার মধ্যে তুলনামূলকভাবে সাধারণ হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো সুদের অপরাধ সুদের ভয়াবহতা এত মারাত্মক যে সেটা এই সত্তরটা এটা সহ আর অনুসত্তরটা খারাপ দিকের বিষয় এই সুদের মধ্যে আছে তার চেয়ে তো ভয়াবহ সুদ দশ নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে গণ আসাব এবং গজব নাজির হয় সুদের কারবারের মধ্যে ভাইরা আমার দুনিয়ার সামান্য মুনাফার লোভে আমরা এনজিও থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদে কখনো লোন নেব না ইংসা। আমার আশেপাশে অনেকে সুদের লোন নিয়ে অনেক দোকানদারি হয়ে করে অনেক বড় কিছু করে ফেলছে চারটা দোকান করছে দুইটা দোকান করছে অনেক পয়সা করছে ঘরের চাল দিছে গরু কিনছে ছাগল কিনছে অনেক কিছু করছে কিন্তু আমরা এগুলা করব না ইংসা। এর জন্য ওলামায় ক্রাম এবং এদেশের এদেশের সৎকর্মশীল মানুষেরা মানুষকে ঋণ দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে গত বছর প্রায় এক হাজার পরিবারকে গরু এবং ছাগল কোনো দাবি ছাড়া কিনে মালিক বানায় দিয়েছি যেন তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এই বছর আমরা তেরোশো পরিবারকে সারা দেশে আলেমদের মাধ্যমে রিক্সা কিনে দিয়ে তাদের দারিদ্র বিমোচন করার উদ্যোগ গ্রহণ করেছি সারা দেশের সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে সব জায়গা থেকে ওলামা যেভাবে উদ্যোগ যদি এভাবে উদ্যোগী হন তাহলে ইনশা আল্লাহ এনজিওদের এই ঋণের বোঝা নিয়ে দুনিয়া আখেরাত সব ধ্বংস করা এবং সুদের কারবারে জড়িত হওয়া থেকে আমাদের ভাইরা বেঁচে যাবে ইংশা যদি কথার কথা আপনাকে কেউ দেওয়ার মতো লোক নাই হয় আপনি লোন পাইলেন না তাই বলে কি আপনি সুদ খাবেন তাই বলে আপনি হারাম করবেন মনে রাখবেন হারামে আরাম নাই এই কথা আমরা মুখে সবাই বলি কিন্তু কাজে দেখলে বুঝার উপায় না যে আমরা বিশ্বাস করি হারামে যে আরাম নাই আল্লাহ আমাদেরকে হারামকে ছেড়ে দান করুন হারাম ছাড়বেন তো ইনশাআল্লাহ হারাম পরিহার করবেন তো ইনশাআল্লাহ সৎ সাহস সৎ সাহস এবং হিম্মত করেন দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না সন্তান মানুষ হবে না এবাদতের স্বাদ পাবেন না হারাম খাইলে আগে হালাল খান এরপরে নেকামলে চিন্তা করেন আমাদের দেশে মানুষের চিন্তা হল আগে পয়সা করে কামাইনি এরপরে হাজি সাহেব গাজি সাহেব হয়ে শেষ বয়সে এসে আমি ভালো মানুষ সেজে যাব এবং নেকামল শুরু করবো আগেরগুলা সব দান টাক করে সব ভুলাই ফেলবো মানুষকে ভুলেতে পারবেন মানুষ আপনার ইতিহাস অনেকে জানবে না ভুলে যাবে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু লুকাইতে থাকবে অতএব হারাম থেকে বাঁচব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন জেজাকমুল্লাহ খেরা واخر دعوانا الحمد لله رب العالمين